আমাদের মধ্যে অনেকের ফোনের RAM কম, যার কারণে আমরা আমাদের মোবাইল ফোনে কোনো অ্যাপ্লিকেশনই ভালোভাবে ব্যবহার করতে পারি না, স্লো হয়ে যায়, হ্যাং করে। আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোনের এমন একটা সেটিংস দেখাবো, যেই সেটিংসটা আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে করে দেন তাহলে এরপর থেকে আপনাদের ফোনের র্যামের কার্যক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে আর আপনাদের মোবাইল ফোন আগের থেকে অনেক বেশি ফাস্ট এবং স্মুথলি চলবে। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে বিল্ড নাম্বার লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে বিল্ড নাম্বার নামে একটা অপশন পাবেন, তো এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে বিল্ড নাম্বার নামে একটা অপশন দেখতে পারবেন, তো এর উপরে আপনারা 7 থেকে 8 বার ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। এরপর আবারও সেটিংসের ভিতরে চলে আসবেন, এসে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে ডেভেলপার অপশন লিখে সার্চ দিয়ে দিবেন, তাহলে আপনাদের সামনে ডেভেলপার অপশনটা চলে আসবে, তো আপনারা এর উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনারা একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে ফোর্স 4x MSAA নামে একটা অপশন পাবেন, তো আপনারা এই অপশনটা অন করে দিবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের র্যামের কার্যক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে এবং আপনারা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন অনেক ফাস্ট এবং স্মুথলি ব্যবহার করতে পারবেন।